FDR নাকি সঞ্চয়পত্র, কোন মাধ্যমে বিনিয়োগ আপনার জন্য বেশি উপযোগী এবং লাভজনক? আমাদের দেশে সবচেয়ে বেশি আলোচিত দুইটা বিনিয়োগের মাধ্যম FDR এবং সঞ্চয়পত্র। কিন্তু আমাদের দেশের অধিকাংশ মানুষই জানেন না কোন মাধ্যমে বিনিয়োগটা বেশি লাভজনক এবং তাদের জন্য উপযোগী। আমি কেন বলছি এই কথা? ব্যাংকে যখন একজন গ্রাহক যান, তারা গিয়ে প্রথমেই কনফিউজ থাকেন, আমার কাছে কিছু টাকা আছে, আমি এই টাকাটা কোন মাধ্যমে বিনিয়োগ করব। অথচ দেখুন, FDR এবং সঞ্চয়পত্র এই দুইটা সম্পর্কে আপনাদের যদি ক্লিয়ার ধারণা থাকে, তাহলে আপনারাই নিজেরাই সিদ্ধান্ত নিয়ে ব্যাংকে যেতে পারবেন এবং আপনাদের প্রত্যাশা মাফিক বিনিয়োগ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব FDR এবং সঞ্চয়পত্রের মধ্যে বেসিক পার্থক্য, সুবিধার জায়গা, অসুবিধার জায়গা এবং দিন শেষে আপনি কোন মাধ্যমে বিনিয়োগ করবেন সেটা নিয়ে বিস্তারিত। আসুন আসল আলোচনায় চলে যাই। এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আপনাদের কোনো মতামত জানার থাকলে বা নতুন কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো FDR আসলে কি? FDR হলো বাংলাদেশের যতগুলো বাণিজ্যিক ব্যাংক আছে সেই ব্যাংকের একটা মূলধনী প্রজেক্ট, যেখানে আপনি চাইলে আপনার মূলধনটা বিনিয়োগ করতে পারবেন এবং বিনিয়োগ করার মাধ্যমে নির্দিষ্ট মেয়াদ শেষে মুনাফা পেতে পারবেন। এখন এই বিনিয়োগটা কোন কোন মেয়াদে হতে পারে? ব্যাংকগুলো সাধারণত 1 মাস, 3 মাস, 6 মাস, এমনকি 1 বছর মেয়াদে এই FDRটা চালু করে থাকে। সেখানে তারা নির্দিষ্ট পরিমাণ মুনাফা দিয়ে থাকে এবং সেই মুনাফার বিপরীতে আপনাকে সেই মেয়াদ পূর্তি শেষে সেই মুনাফার টাকাটা আপনার সেভিংস অ্যাকাউন্ট অথবা FDR অ্যাকাউন্টে অটোমেটিক্যালি জমা হয়ে যাবে। এখন FDR এর একটা সুবিধা আছে, সেই সুবিধাটা কি? FDR এর সুবিধা হলো আপনি চাইলে একদম শর্ট টাইমের জন্য ইনভেস্ট করতে পারবেন এবং শর্ট টাইম ইনভেস্টমেন্ট শেষে আপনি চাইলে সেটা ভাঙিয়ে ফেলতে পারবেন। এর জন্য আপনাকে কোনো প্রকার ক্ষতিপূরণ দিতে হবে না। এটি হলো FDR এর প্রথম এবং প্রাথমিক সুবিধা। এখন আসি সঞ্চয়পত্র আসলে কি। সঞ্চয়পত্র হলো বাংলাদেশ সরকারের সঞ্চয় অধিদপ্তরের একটা বিনিয়োগ প্রজেক্ট। আপনি চাইলে FDR এর সাথে সাথে সঞ্চয়পত্রে যদি বিনিয়োগ করেন তাহলে সরাসরি বাংলাদেশ সরকারের একটা খাতে বিনিয়োগ করবেন এবং সেইখান থেকে আপনি নির্দিষ্ট মেয়াদ শেষে মুনাফা পেতে পারবেন। এখন সেই মেয়াদটা আসলে কি? আমরা যদি কিছু সঞ্চয়পত্র উদাহরণ হিসাবে দেখি তাহলে 3 বছর মেয়াদি 3 মাস ভিত্তিক যে মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র আছে সেটির প্রসেস হলো আপনি 3 বছরের জন্য আপনি সঞ্চয়পত্রটা করবেন এবং প্রতি 3 মাস পর পর আপনার অ্যাকাউন্টে মুনাফা টাকা ঢুকে যাবে। আরেকটা সঞ্চয়পত্র আছে, সেটি হলো পারিবারিক সঞ্চয়পত্র, যেখানে বাংলাদেশের প্রাপ্তবয়স্ক মহিলারা সেখানে বিনিয়োগ করতে পারবেন। বিনিয়োগ করার মাধ্যমে তারা প্রতি মাসে মাসে মুনাফার টাকা পেতে পারবেন, সেটি 5 বছর মেয়াদি হয়। এছাড়াও আছে পেনশনার সঞ্চয়পত্র, বাংলাদেশ ব্যাংক সঞ্চয়পত্র, বিভিন্ন ধরনের সঞ্চয়পত্র আছে। এখন কথা হলো যে এই দুইটা সঞ্চয়পত্র এবং FDR, এই দুইটা বিনিয়োগ মাধ্যমের মধ্যে আসল পার্থক্য কোথায়? আসল পার্থক্যের ব্যাপার হলো FDR স্বল্প মেয়াদে বিনিয়োগ করা হয়, সঞ্চয়পত্র ন্যূনতম 3 বছর মেয়াদে বিনিয়োগ করা হয়। FDR চাইলে আপনি যখন তখন ভেঙে ফেলতে পারবেন, কিন্তু সঞ্চয়পত্র আপনি যখন তখন ভাঙতে পারবেন না। ভাঙতে পারবেন না ব্যাপারটা এমন নয়, আপনি চাইলেই ভাঙতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে মুনাফার টাকা শর্তভেদে ফেরত দিতে হতে পারে। যেমন আপনি যদি 1 বছর 2 মাস মেয়াদে বা 1 বছর 2 মাস পরে সঞ্চয়পত্র ভেঙে ফেলেন, তাহলে আপনাকে সেই 1 বছরের ঊর্ধ্বে যে 2 মাস হয়েছে সেখান থেকে কিছু মুনাফার টাকা ব্যাংকে ফেরত দিতে হবে। এখন FDR এর ক্ষেত্রে এই রিস্ক বা এই ঝামেলাটা নাই। FDR চাইলে আপনি যখন তখন করতে পারবেন এবং যখন তখন ভেঙে ফেলতে পারবেন। এটি হলো মূল তফাৎ। এছাড়াও আরো মুনাফাজনিত একটা তফাৎ আছে, সেটি হলো FDR এর ইন্টারেস্ট তুলনামূলকভাবে সঞ্চয়পত্রের চেয়ে কম, আর সঞ্চয়পত্রের মুনাফা FDR এর চেয়ে তুলনামূলকভাবে বেশি। আপনাদের এখন সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন মাধ্যমে বিনিয়োগ করবেন, কেননা FDR এবং সঞ্চয়পত্র নিজ নিজ জায়গা থেকে তাদের দুইটা প্রোডাক্টেরই যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে। এখন সিদ্ধান্ত আপনার। এখন আরো একটা বেসিক পার্থক্য আছে FDR এবং সঞ্চয়পত্রের মধ্যে। FDR এ আপনি চাইলে 80 থেকে 90% পর্যন্ত লোন নিতে পারবেন। ধরুন আপনি 1 লাখ টাকা বিনিয়োগ করেছেন, বিনিয়োগ করার পরে হঠাৎ করে আপনার 50,000 বা 60,000 টাকা দরকার পড়লো। এই ক্ষেত্রে আপনি FDR এর যে রিসিপ্টটা আছে সেই রিসিপ্টটা ব্যাংকে জমা দেওয়ার মাধ্যমে আপনি 80 থেকে 90,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এবং আপনার সেই কাজটা শেষ হয়ে গেল। কাজটা শেষ হয়ে যাওয়ার পরে ব্যাংকে আবার সেই টাকাটা রিটার্ন দিতে পারবেন এবং লোনটা ক্লোজ করে ফেলতে পারবেন। এই ক্ষেত্রে আপনার ব্যাংকে যে FDR হিসেবে যে অর্থটা আছে সেই FDRটা ভাঙতে হলো না। অনেক সময় দেখা যায় আমরা 6 মাস মেয়াদি FDR করেছি, 4 মাস পরে গিয়ে আমাদের কিছু টাকা দরকার পড়ে, সেই ক্ষেত্রে পুরো FDRটা ভেঙে ফেলতে হয়। সেই ক্ষেত্রে আমাদের যে 5 মাস বা 4 মাস আমরা যে FDRটা কন্টিনিউ করেছি, 1 বা 2 মাস পরে আমরা যে মোটা অঙ্কের যে মুনাফাটা পেতাম সেই মুনাফাটা আমাদের লস হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি যদি সেই FDR receipt লিয়েনের মাধ্যমে আপনি যদি লোনটা নেন, তাহলে আপনার FDR এর অর্থটা সমুন্নত থাকে, মুনাফাটা লস দিতে হয় না এবং আপনার সেই পারপাসও সার্ভ হয়ে যায়। এখন কথা হলো সঞ্চয়পত্র। সঞ্চয়পত্রে এই লোন নেওয়ার প্রসেসটা কিন্তু নেই বললেই চলে। আপনি চাইলেও সঞ্চয়পত্র থেকে লোন নিতে পারবেন না, কিন্তু FDR এ আপনি এই লোনটা নিতে পারবেন।
এখন প্রশ্ন জাগতে পারে, আপনার জন্য কোন মাধ্যমে বিনিয়োগটা বেশি লাভজনক? দেখুন, FDR বলুন, সঞ্চয়পত্র বলুন, দুটাই কিন্তু মুনাফার জন্য করা হয়। এখন যদি এমন হয় আপনার কাছে যে টাকাটা এসেছে সেই টাকাটা দীর্ঘমেয়াদে আপনার প্রয়োজন হবে না, একদম উদ্বৃত্ত টাকা, সেই ক্ষেত্রে আপনি চাইলে সঞ্চয়পত্র করতে পারেন। যেহেতু সঞ্চয়পত্রের মুনাফার হার বেশি, আপনার ট্যাক্স রিটার্নে ট্যাক্স রিবেটের পরিমাণও বেশি। অন্যদিকে FDR, সেখানে কিন্তু মুনাফার হার সঞ্চয়পত্রের চেয়ে তুলনামূলকভাবে কম এবং ট্যাক্স রিবেট ওই তো 10% 15% যে হারে আপনি মুনাফা পাবেন সেই হারেই আপনি টিডিএস কাটা হবে, সেই হারেই আপনি ট্যাক্স রিবেট পাবেন। এখন সঞ্চয়পত্র এবং FDR এর মধ্যে আরো একটা পার্থক্য আছে। পার্থক্যটা হলো, সঞ্চয়পত্র আপনি চাইলেই যখন তখন ভাঙতে পারবেন না, ভাঙলেও আপনার নির্দিষ্ট পরিমাণ ক্ষতিপূরণ দিতে হবে। কিন্তু FDR আপনি চাইলে যখন তখন ভেঙে ফেলতে পারবেন এবং এর জন্য আপনাকে কোনো ক্ষতিপূরণ দিতে হবে না। এই দুইটাই মেইনলি আসল পার্থক্য, লোনের পার্থক্য তো আছেই। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে সঞ্চয়পত্র এবং FDR সংক্রান্ত বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনার পরিষ্কার ধারণা হয়ে গিয়েছে আপনার হাতে যে অর্থটা আছে সেই অর্থটা আপনি কোন মাধ্যমে বিনিয়োগ করবেন, FDR এ বিনিয়োগ করবেন নাকি সঞ্চয়পত্রে বিনিয়োগ করবেন। আমি একটু সামারাইজ করে আপনার কাজটা সহজ করে দিচ্ছি। যদি এমন হয় আপনার অর্থটা 3 মাস, 6 মাস, 5 মাস বা 1 বছর, এমনকি 2 বছরের জন্য আপনার হাতে থাকবে এবং এই অর্থটা খুব একটা কাজে লাগবে না, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই সঞ্চয়পত্রের পরিবর্তে FDRটা করবেন। অন্যদিকে যদি এমন হয় আপনার সেই অর্থটা দীর্ঘমেয়াদে আপনার হাতে অলস পড়ে থাকবে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই FDR এর পরিবর্তে সঞ্চয়পত্রটা করবেন, কেননা সঞ্চয়পত্রে আপনাকে তুলনামূলক একটু বেশি মুনাফা দিবে। দুটোই বাংলাদেশের প্রোডাক্ট, দুটোই কার্যকরী এবং লাভজনক প্রোডাক্ট। সুতরাং সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আপনি বর্তমানে FDR করুন বা সঞ্চয়পত্র করুন, দুটাই কিন্তু আপনি মুনাফার জন্য করছেন। সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে মুনাফাটা আপনার কত হারে দরকার, কোন মেয়াদে দরকার এবং আপনার আসল মূলধনটা কত মেয়াদে আপনি অলসভাবে বসিয়ে রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। আশা করি FDR এবং সঞ্চয়পত্র নিয়ে আপনাদের ভিতরে যে কনফিউশন ছিল, FDR সঞ্চয়পত্রের যে মুনাফাজনিত ডিফারেন্সগুলো ছিল সেটা আপনারা বুঝতে পেরেছেন। যদি নতুন কিছু জানার থাকে, নতুন কোনো টপিকে জানার থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তীতে বাংলাদেশ ব্যাংকের বা বাংলাদেশ সরকারের অন্যতম একটা বিনিয়োগের মাধ্যম, সেটি হলো ট্রেজারি বন্ড, সেই ট্রেজারি বন্ড নিয়ে বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন।